আসসালামু আলাইকুম, Jahan Kitchen থেকে স্বাগতম। আজকে চলে আসলাম আরেকটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে কোয়েল পোলাও। খুব সহজেই চটজলদি এটা তৈরি করে নিতে পারবেন। তো বাসায় কোয়েল পাখি নিয়ে এসেছে, বলছে যে কোয়েল পোলাও তৈরি করে দিতে রেস্টুরেন্টের মতো। তো আমি যেভাবে তৈরি করছি আপনারা চাইলে খুব সহজে এভাবে তৈরি করে নিতে পারেন, উইদাউট মশলা, মানে রোস্টের মশলা ছাড়া আপনারা ঘরে তৈরি মশলা দিয়েই কিন্তু তৈরি করে নিতে পারবেন এই কোয়েল পোলাও। চলুন দেখিয়ে দিই কী কী নিয়েছি। তো কোয়েলটাকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর অবশ্যই কাট লাগিয়ে নেবেন। তো আমি এখানে হলুদ গুঁড়ো, সামান্য মরিচ গুঁড়ো, সামান্য লবণ, সামান্য আর হচ্ছে সামান্য আদা রসুনের পেস্ট দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। অবশ্যই একটু ম্যারিনেট করতে হবে, ম্যারিনেট না করলে আস্ত যেহেতু রান্না করব অবশ্যই ম্যারিনেট করে কিছুটা সময় রাখার চেষ্টা করবেন। আর ভালোভাবে মশলাটা অবশ্যই মাখাতে হবে ভিতর বাহির। তো এই যে আমি এটাকে ম্যারিনেট করে রাখবো আধা ঘন্টার মতো। চলুন একটা মশলা তৈরি করে নিই হোমমেড। তো এখানে আমি 3টে পেঁয়াজ নিয়েছি, এখানে সামান্য জয়ফল আর জয়ত্রী নিয়েছি, দুইটার জন্য এনাফ। এখানে নিয়েছি 4টা কাঠবাদাম এবং কাজু বাদাম, এটা অপশনাল, আপনারা চাইলে নর্মাল বাদামও দিতে পারবেন। এখানে সামান্য পানি অ্যাড করে দিয়েছি, একটা সুন্দর মিহি পেস্ট তৈরি করে নিয়ে এসেছি। চলুন রান্নায় চলে যাই। তো চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। আর তেলটা গরম হতে হতে এখানে আরেকটা কাজ করে নিচ্ছি। এই যে ম্যারিনেট করা কোয়েল, এতে সামান্য ফুড কালার অ্যাড করছি। এটা কিন্তু ম্যারিনেটের পরে অ্যাড করছি, কারণ ম্যারিনেটের আগে যদি আমরা ফুড কালার দিয়ে ম্যারিনেট করি তাহলে মাংসের মধ্যে কালারটা ঢুকে যাবে, সেটা কিন্তু ভালো হবে না। আর ফুড কালারটা একদমই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো এখন এটাকে আমি হালকা করে একটু ভেজে নেব। তো তেল গরম হওয়ার পর কিন্তু আমি কোয়েলটা দিয়ে দিয়েছি। আর বেসিক টাইমে কিন্তু আমি যেটাই করি, আস্ত মুরগি বা কোয়েল, পা দুটো অবশ্যই বেঁধে নেই, কারণ হচ্ছে এটা ভাজতে গেলে কিন্তু পাটা ছড়িয়ে যায়, দেখতে কিন্তু ভালো লাগে না। তো আজকে যেহেতু এটা খুবই ছোট তাই আর বাঁধিনি। এভাবে একটুখানি খেয়াল রেখে রেখে ভাজলে, ধরে ধরে ভাজলে কিন্তু অতটা পাটা ফাঁকা হবে না। তো এখানে উল্টে পাল্টে সুন্দর করে আমি ভেজে নিয়েছিলাম কোয়েলটাকে। অবশ্যই ভাজতে একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে কিন্তু ভালো লাগবে খেতে। তো ভাজা হয়ে গেছে, আমি বেশি কিন্তু ভাজিনি, উঠিয়ে নিচ্ছিলাম। তো উঠাতে উঠাতে কড়াইটা প্যানটা একটু বাঁকা হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছেন। অনেক সময় আমার সাথে এমন হয়, কার কার সাথে হয় এটা অবশ্যই জানাবেন। তো সেই তেলেই আমি এখানে 3টে পেঁয়াজ কুচি নিয়েছি, দিয়ে দিচ্ছি। মিডিয়াম সাইজের 3টে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব খানিকটা সময় নিয়ে, আর একদম কালার আনবো না, জাস্ট একটু হালকা রং আসলেই আমার ভাজা, এর থেকে বেশি আর ভাজবো না। এখানে সামান্য গোটা মশলা নিয়েছি, সেটা অ্যাড করেছি। আর দিচ্ছি কাঁচামরিচ। গোটা মশলার মধ্যে আছে দারচিনি, এলাচ আর হচ্ছে লং অ্যাড স্কিপ করেছি, আপনারা চাইলে অ্যাড করতে পারেন। তেজপাতা দিয়েছি। তো এগুলি দিয়ে কিন্তু অনেকটা সময় ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দিব পরিমাণ মতো লবণ।
লবণটা দিয়েও কিন্তু আমি অনেকটা সময় ভেজে নিয়েছি। এখন 2 চা চামচের মতো আদা রসুনের পেস্ট অ্যাড করেছি। আদা রসুনের পেস্টটা দিয়ে দেওয়ার পর আবারও কিছুটা সময় ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দিলাম সামান্য পানি। মশলাটাকে খুব সুন্দর করে কষাবো, তার জন্য কিন্তু পানিটা অবশ্যই দিতে হবে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি যে বাটা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা। ভালো করে মশলাটা কিন্তু ভেজে নিতে হবে। বাকি মশলার সাথে এই মশলাটাও খুব সুন্দর করে কষে নেব। দেখুন মশলাটা কিন্তু অলমোস্ট কষানো হয়ে গেছে, অনেকটা সময় নিয়ে কষিয়েছি, অনেকটা তেল ছেড়েছে, দেখতেই পাচ্ছেন। কালারটা কিন্তু খুব সুন্দর আসছে আর খুব সুন্দর একটা স্মেল আসছিল। তো এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি সামান্য টমেটো কেচাপ। আপনারা চাইলে টমেটো পিউরি অ্যাড করতে পারেন। এখানে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনিটা অ্যাড করার কারণে এটা স্বাদটা কিন্তু দ্বিগুণ হবে, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু ভালোই লাগে। তো আপনারা টমেটো সসে কেচাপের পরবর্তীতে আপনারা ইউজ করতে পারেন কাঁচা টমেটোটাও পিউরি তৈরি করে। তো এ পর্যায়ে সামান্য ফুড কালার অ্যাড করেছি, এটা জাস্ট অপশনাল, আমি কালারটা সুন্দর আনার জন্য দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করবেন। এখন এই মশলাটা খুব সুন্দর করে ভেজে নেব। আর এর মধ্যে চেক করে নিলাম খেতে কেমন হয়েছে। এখন অ্যাড করে দিচ্ছি হাফ কাপের মতো দুধ, লিকুইড দুধ। আপনারা চাইলে টক দই অ্যাড করতে পারেন, কিন্তু লিকুইড দুধটাতেও এর স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়। তো মশলাটা ভাজতে ভাজতে প্রায় তেল উঠে গেছে, দেখতেই পাচ্ছেন। অবশ্যই এই কাজটা ফলো করবেন, তাহলে কিন্তু খেতে অসাধারণ লাগবে এই রেসিপিটা। আপনারা চাইলে শুধু মানে সাদা ভাতের সাথেও কিন্তু খেয়ে নিতে পারবেন। তো এই পর্যায়ে আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি সাথে আরও 3টে ডিম নিয়েছি, তো এটা সাথে অ্যাড করে দিচ্ছি। এখন সুন্দর করে রান্না করে নেব। আজকে একটু কথা বলতে সমস্যা হচ্ছে, কারণ আমার প্রচুর অ্যালার্জি প্রবলেম গলাতে, তো প্রচুর অ্যালার্জি বেড়েছে, যার দরুন কথা বলতে খুবই অসুবিধা হচ্ছে, কিছু মনে করবেন না। তো এখন আমি এটাকে খানিকটা সময় কষে নেব। কষে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি পানি। এই পানিটা দিয়ে কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করব, আর কোনো পানি অ্যাড করব না। তো এখন এটাকে সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছিলাম। এখন মিডিয়াম টু লো হিটে 15 মিনিটের মতো রান্না করে নেব। এই পর্যায়ে আমি পোলাওটা রান্না করার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। আপনারা চাইলে ঘি ইউজ করতে পারেন। আর তেলটার পরিমাণ আমি কম রেখেছি, কারণ কম তেলের পোলাওটা খেতে কিন্তু দারুণ লাগে। তো এখন তেলটা গরম হয়ে যাওয়ার পর কিছু গোটা মশলা অ্যাড করেছি, দারচিনি, লং, তেজপাতা, এলাচ, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। সরি, লংটা আমি স্কিপ করেছি। আর দিয়ে দিচ্ছি লবণ আর আদা রসুনের পেস্ট। এখন এই মশলাগুলো খুব সুন্দর করে মিশিয়ে নেব।
আর এখন সামান্য পানি অ্যাড করে দিলাম। এটা দিয়ে এই মশলাটা কিছুটা সময় কষে নিয়েছি। এখন ১ চা চামচ চিনি অ্যাড করেছি। এই চিনি অ্যাড করার কারণে এই পোলাওটা কিন্তু স্বাদ অসাধারণ হবে। এখন আমি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি মটরশুঁটি আর কাঁচামরিচ। মশলার সাথে চালটা ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে কিছুটা সময় নেড়েচেড়ে ভেজে নিতে পারেন। তো আমি ভাজা ছাড়াই করে নিচ্ছি। এখন অ্যাড করে দিচ্ছি হাফ কাপের মতো দুধ, লিকুইড দুধ। আর এই দুধটা অ্যাড করার কারণে পোলাওটা যেমন ঝরঝরা হবে আর কালারটা একদম সাদা থাকবে। আপনারা নর্মালি সাদা পোলাও রান্না করলে এটা ফলো করবেন, পোলাওটা কিন্তু অসাধারণ লাগে খেতে। পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। পানিটাকে আমি বলক আনা পর্যন্ত চুলা হাই হিটে রেখে নেড়ে চেড়ে নেব। তো এই পর্যায়ে কিন্তু আমার রোস্টটা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খানিকটা গ্রেভি রয়েছে, তবে আমি আরেকটু শুকিয়ে নেব। আপনারা চাইলে এই অবস্থাতেও নামিয়ে নিতে পারেন। তো এই তো দেখে নিচ্ছেন, আমি আবার কিছুটা সময়ের জন্য ঢেকে দিয়েছি। আমার রোস্ট রান্না কমপ্লিট। আমি এর থেকে গ্রেভিটা আর শুকাবো না, এটা কিন্তু ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যাবে দেখতে। তো এ পর্যায়ে পোলাওটা দেখেছেন, পানিটা কিন্তু বলক চলে এসেছে। আমি পানিটাকে শুকিয়ে নেব। এই পর্যায়ে হাই হিট করে দেব একদম। পানিটা অলমোস্ট টেনে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি নেড়ে চেড়ে পোলাওটাকে একটু সেট করে নিচ্ছিলাম। দমে বসানোর আগে অবশ্যই এই কাজটা করে নেবেন। তো এখন আমি এটাকে ঢেকে 15 মিনিটের মতো দমে রেখে দেব। চুলাটা লোয়ে রেখে দেব। তো চলে এসেছি 15 মিনিট পর। দেখতেই পাচ্ছেন একটা পাশ কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়েছে আর পোলাওটা অনেকটাই ঝরঝরা হয়ে গেছে। এই পর্যায়ে দেখে দিচ্ছিলাম অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি যে রোস্টটা তৈরি করেছি সেটা অ্যাড করে দিচ্ছি। এখন এই রোস্টটা একটু সেট করে নেব। সেট করা হয়ে গেছে। এখন আমি আবার এটাকে দমে রেখে দেব 15 মিনিট পর্যন্ত। তো আমার ফাইনালি পোলাও রান্না শেষ, কোয়েল পোলাও। 15 মিনিট পর চলে এসেছি। এখন হালকা হালকা হাতে আমি একটু নেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা স্মেল আসছিল, যেটা বলার বাহিরে আমি বুঝাতে পারবো না। তো ফাইনালি আমার এই কোয়েল পোলাও রেসিপিটা কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই জানাবেন। Here is final look, দেখতেই পাচ্ছেন খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমার রেসিপিটা কার কার কাছে ভালো লেগেছে আর সহজ মনে হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন। নতুন যারা দেখছেন সবাইকে বলছি আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, নোটিফিকেশন অলে রেখে দিবেন। পুরাতন বন্ধু ভাই সবাইকে, বোন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পাশে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য, এত এত ভালোবাসা দেওয়ার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।